কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে শুটিংয়ের প্রথম দিন। শুটিং চলাকালীন গুলি করে খুন করা হয় অভিনেত্রী অর্পণা মুখার্জিকে। অর্পণা মুখার্জি বা দেবলীনা দত্ত তার প্রাক্তন স্বামী সৃজন বন্দ্যোপাধ্যায়ের বিশ্বরূপ বিশ্বাস পরিচালনায়। ডিভোর্সের প্রায় বছর তিনেক বাদে আবার নতুন কাজে হাত দিয়েছিলেন। তার খুনের পর সিনেপাড়া থেকে রাজ্যের সর্বত্র আনাচে কানাচে চর্চা শুরু হয়ে যায় তাকে নিয়ে। ওপর মহলের থেকে চাপ আসতেই লোকাল থানা থেকে কেস ট্রান্সফার হয়ে সিআইডি দফতরে। সিআইডির দুই দাপুটে তদন্তকারী অফিসার ঈশান অর্থাৎ মীর আর রজতের অর্থাৎ দেবরাজ ভট্টাচার্যের কাছে কেস পৌঁছায়। তদন্ত শুরু করে তারা। তদন্তের জন্য তারা বাংলাদেশ থেকে আসা সেই ছবির নায়ক সোহেল খান অথবা ঋষিরাজ ও বাকি টিমের লোকেদের দেশেই থেকে যেতে বলে। একদিকে যেমন সিআইডি নিজের তদন্তে এগোতে থাকে, অন্যদিকে মিডিয়া চ্যানেলের সিনিয়র করেসপন্ডেন্ট মোহর চ্যাটার্জি বা ঋত্বিকা সেন ও জুনিয়র সাংবাদিক দিয়া রায়, অনিন্দিতা সোম গভীরে গিয়ে বিভিন্ন পেজ থ্রির ব্রেকিং নিউজ স্কুপ নিয়ে চর্চা শুরু করেন এবং কোথাও গিয়ে তাদের এই ইনফরমেশন পাস অন সাহায্য করে ঈশানা রজতের তদন্তে। তদন্ত যত গভীরে যায় তত যেন সম্পর্কের সমীকরণ, মানুষের প্রতি মানুষের হিংসা, অসৎ পথে নিজের জীবনযাপন করা, প্রতিপত্তির চূড়ায় ওঠার জন্য কিভাবে পাশে থাকার মানুষটাও একদিন শত্রু হয়ে ওঠে, সেগুলি ফুটে উঠতে থাকে।